যে বিষয়ের উপর আজকে আলোচনা করছি সেই মহামানব, মানবতা মুক্তির অগ্রদূত, আলোর দিশারি, অন্ধকার আচ্ছন্ন আহেলিয়া জাহেলিয়ার যুগে যিনি আবির্ভাব হয়েছিলেন মানব জাতিকে মুক্তির পথ দেখানোর জন্য, সেই মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। লাখো কোটি দরুদ সেই শান্তির অগ্রদূত মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্মগ্রহণ করেছিলেন মা আমিনার ঘরে। সেদিন আমরা ইতিহাস বলে এই পারস্যে হাজার বছর ধরে যে অগ্নি পূজা হয়েছিল, অগ্নি প্রজ্বলিত হয়েছিল, সেই অগ্নি প্রজ্বলন নিভে গিয়েছিল। একটি ব্যতিক্রম, একটি সন্তান যখন প্রসব করে, পৃথিবীর সকল মায়ের সেই সন্তান প্রসব বেদনা থাকে, অনেক মা হয়তো মৃত্যুবরণ করে, কিন্তু মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, মা আমেনা কোনো যন্ত্রণা, প্রসব যন্ত্রণা ভোগ করে নাই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মহান রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, তার সেই বিষয়গুলো আমরা আলোচনা করব এবং আলোচনা করে সেখান থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের জীবনকে আমরা পরিচালিত করব। আমার মনে হয় তাহলেই হবে আমাদের এই আলোচনা একটি সার্থকতা। তিনি যে ইসলাম ধর্ম যে প্রচার করেছেন, এটা কিন্তু ওই সময় এত সহজ কথা ছিল না, এত সহজভাবে বলা যায় না, অত্যন্ত একটি কঠিন, যেখানে ওই সময়ে কিন্তু তিনি সেই কঠিন কাজটি করেছেন কিভাবে, যদি আমরা সেই বিষয়গুলো যদি অনুধাবন করি, লেখাপড়া করি, তাহলে সেখান থেকে আমরা সেই নির্যাসগুলো আমরা নিতে পারবো, সেই জ্ঞান অর্জন করতে পারবো। আমি শুধু বলতে চাই, এইটুকুই বলতে চাই যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি চারিত্রিক কথা বলি, চরিত্রের কথা বলি, তাহলে সেই মহাগ্রন্থ আল কোরআন, সেই গ্রন্থে হুবহু ফটোকপি হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং তার বৈশিষ্ট্য এবং তার গুণাবলী। যিনি শিশুকাল থেকেই ছিলেন অত্যন্ত বিনয়ী, শান্ত এবং একজন অত্যন্ত সৎ, যাকে পরম করুণাময় আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছিলেন, যার নামটি হচ্ছে মোহাম্মদ।
মানে প্রশংসা, আহমদ মানে অতি প্রশংসা। এই প্রশংসা তার নামের সাথেই। সেই কারণে আমরা বলতে চাই যে তার সম্পর্কে আলোচনা যদি আমরা করি, এমন কোনো দিক নাই যে তার জীবনে সেই বিষয়গুলো নাই। তার জীবন হচ্ছে তেষট্টি বছর, সিক্সটি থ্রি ইয়ার্স যার জীবন। এই জীবনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ বছর বয়সে সেই হীরা পর্বতে তিনি মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তিনি ধ্যান করতেন।